বছর কয়েক আগে এক জীবাণুর বিরুদ্ধে যুদ্ধে নাজেহাল হয়ে পড়েছিল পুরো বিশ্ব। বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর সাথে থেমে গিয়েছিল বাংলাদেশের পথ চলাও। ঘরে ঘরে শুরু হয়েছিল যেন মৃত্যুর মিছিল। কিন্তু আমরা কি আবারও সেই দুঃস্বপ্নের দিকে ফিরছি? কারণ মাত্র চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসের শনাক্তের হার শতকরা পঞ্চাশ ভাগ। পরীক্ষায় পজিটিভ এসেছে প্রতি দুইজনের মধ্যে একজনের। তাহলে কি বাংলাদেশ আবারও এক ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি? জানাবো বিস্তারিত, সাথে থাকুন। গত দুই জুন স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে যে চব্বিশ ঘন্টায় আটাশটি নমুনা পরীক্ষা করে চৌদ্দ জনের দেহে করোনা ভাইরাস পাওয়া গেছে। অর্থাৎ শনাক্তের হার শতকরা পঞ্চাশ ভাগ, যা নিঃসন্দেহে একটি ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে এই বাংলা ভূখণ্ডকে। এখন পর্যন্ত মোট আক্রান্তের সংখ্যা বিশ লাখ একান্ন হাজার সাতশো বিশ জন। এর মধ্যে সুস্থ হয়েছেন বিশ লাখ উনিশ হাজার তিনশো বাহান্ন জন আর মারা গেছে উনত্রিশ হাজার চারশো নিরানব্বই জন। যদিও পরীক্ষার সংখ্যা কম, তবুও এই উচ্চ শনাক্তের হার আমাদের মনে করিয়ে দেয় দুই হাজার বিশ সালের সেই দুঃসময়ের কথা। পরিবহনে উচ্চ মাত্রায় হাঁচি কাশি, মাস্কবিহীন মানুষের ভিড়, বাজারে জীবাণুনাশকের অভাব, সবই কি আবার তাহলে ফিরে আসছে? তাহলে প্রশ্ন হচ্ছে, কেন বাড়ছে আবার সংক্রমণ? বিশেষজ্ঞরা এর মূলত চারটি কারণ ব্যাখ্যা করেছেন। প্রথম কারণটি হচ্ছে জনসচেতনতায় ঘাটতি। কারণ মাস্ক পরা, সামাজিক দূরত্ব বা হাত ধোয়ার অভ্যাস অনেকটাই উঠে গেছে। মানুষ ভাবছে করোনা চলে গেছে বা শেষ হয়ে গেছে। দ্বিতীয় নম্বর কারণটি হচ্ছে কম পরীক্ষা, কম প্রতিবেদন। অর্থাৎ দেশে টেস্টিং কম হওয়ায় প্রকৃত চিত্র অনুধাবন করা বেশ কঠিন হচ্ছে। কম রিপোর্ট মানেই কিন্তু কম সংক্রমণ নয়। তৃতীয় নম্বর কারণটি তারা ব্যাখ্যা করেছেন নতুন ভেরিয়েন্ট। WHO সম্প্রতি N B one eight one নামে একটি নতুন ভেরিয়েন্টকে ভেরিয়েন্ট আন্ডার মনিটরিং ঘোষণা করেছে। এটি আগের ভাইরাসগুলোর তুলনায় দ্রুত ছড়ালেও লক্ষণ খুবই সামান্য, ফলে অনেকেই বুঝতে পারছে না যে তারা আক্রান্ত।